বন্ধুরা ভালো আছেন তো? বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, বিষয়টা হচ্ছে স্টেনজার এমপ্লিফায়ার একটা বিক্রি আছে। এই এমপ্লিফায়ারের বিষয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। তো এই এমপ্লিফায়ারটা কত এমপ্লিফায়ার আছে, কেমন কন্ডিশান আছে, কোথায় আছে, সব কিছুই কিন্তু জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই আপনাদেরকে বলবো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটু দেখে নেবেন, তাহলে আপনাদের যদি কেনার হয় আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক। তো একটা স্টেনজারের 701 এমপ্লিফায়ার বিক্রি আছে, কন্ডিশান খুবই ভালো আছে, কোনো সমস্যা নেই, রানিং কন্ডিশানের মধ্যেই এমপ্লিফায়ারটা আছে। এই এমপ্লিফায়ারটার বয়স হয়েছে 7 বছর 6 মাস মতন বয়স হয়েছে। তো এই এমপ্লিফায়ারে সেরকম বড় সড়ো কাজকর্ম সেরকম কিছু হয়নি। তো আপনারা যদি এই স্টেনজার 701 এমপ্লিফায়ারটা কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন, তাতে তাদের উপকারে লাগবে। ভিডিওটা অবশ্যই লাইক করবেন, আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমার ছাড়া নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই এমপ্লিফায়ারটা আছে বক্সিতে। তো যদি আপনারা এই স্টেনজার 701 এমপ্লিফায়ারটা কিনেন তাহলে আপনাদেরকে বক্সি যেতে হবে, মালিকের সঙ্গে সরাসরি কথা বলে আপনাদেরকে এই এমপ্লিফায়ারটা কিনতে হবে। তো এই এমপ্লিফায়ারটা দাম আছে 12,500 টাকা। তো আপনারা যদি কিনেন তাহলে অবশ্যই আপনাদেরকে বক্সি যেতে হবে। তো কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা আমি এইখানেই শেষ করে দেব। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।